SabbirRahman একসময় বাংলাদেশ জাতীয় দলের হার্ড হিটার ব্যাটসম্যান, যিনি মাঠের পারফরমেন্সের পাশাপাশি বিতর্কের জন্যও ছিলেন আলোচনায়। তবে সময়ের সঙ্গে বদলে গেছেন তিনি। এখন তিনি নিজেকে একজন ধর্মপ্রাণ মুসলিম হিসেবে পরিচয় দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। রমজানে ক্রিকেটের চেয়ে রোজাকে বেশি গুরুত্ব দিচ্ছেন সাব্বির। বিশ্বাস করেন আল্লাহ তাকে শক্তি দিবেন। ব্যক্তিগত ও পেশাদার জীবনে শৃঙ্খলা ফেরানোর এই প্রয়াস কি তাকে আবারও জাতীয় দলে ফেরাতে পারবে? এসব নিয়ে থাকছে প্রতিবেদন।
SabbirRahman এই নামটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। ক্রিকেট দিয়ে যতটা আলো কেড়ে নিয়েছে নিজের দিকে, ঠিক ততটাই সমালোচিত হয়েছিল মাঠের বাহিরের কর্মকাণ্ডের নানা ইস্যুতে। তকমা জুড়েছিল ব্যাড বয়। সেই সাব্বির এখন বদলে গিয়েছেন পুরোপুরি। একজন ধর্মপ্রাণ মুসলিম হিসেবে নিজেকে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। চলছে মুসলিমদের আত্মশুদ্ধির আত্মসংযমের মাস রমজান, একই সাথে ডিপিএল এর ম্যাচ। তবে একজন মুসলিম হিসেবে সাব্বির রমজানের রোজা রাখাকে ক্রিকেটের চেয়েও বেশি প্রাধান্য দিয়েছেন। আপাতত তার কাছে রমজানের রোজা রাখাই নাকি প্রথম অপশন। আল্লাহর ফরজ বিধান রোজাকে এগিয়ে রাখলেন ক্রিকেটের থেকে। রমজানের রোজা রাখা সাব্বির উপভোগ করেন। তিনি বলেন, আমরা যারা রোজা রেখে ক্রিকেটটা খেলছি, আল্লাহ আমাদের শক্তি দিবেন। এমন বিশ্বাস আর ধর্মীয় অনুভূতি যার মধ্যে আছে, মহান আল্লাহ তাকে রহমতের চাদরে আবৃত করবেন। একসময় বাংলাদেশ ক্রিকেটে যাকে হার্ড হিটার ব্যাটসম্যান নামে চিনতেন, যার শটে মুগ্ধ হতো ভক্ত সমর্থকরা, তিনি নিজেকে হারিয়ে খুঁজছেন দীর্ঘদিন। সবশেষ বিপিএল এ ঢাকার হয়ে খেলেছিলেন। দারুণ কিছু নক খেলে ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তিনি। তবে তার লক্ষ্য একটাই, জাতীয় দলের হয়ে আবারও প্রতিনিধিত্ব করা। এর জন্য যা যা করা উচিত সম্ভাব্য সবকিছুই করছেন সাব্বির। তবে যেটা লক্ষণীয় তা হচ্ছে ব্যক্তি জীবনেও বেশ কিছু পরিবর্তন এনেছেন তিনি, যা সাব্বিরকে ক্যারিয়ারের পূর্বের জায়গায় ফিরিয়ে আনতে বেশ সাহায্য করতে পারে। একজন অ্যাথলেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিসিপ্লিন। একসময় সাব্বিরের মধ্যে তা খুঁজে পাওয়া দুষ্কর ছিল, তবে এই সাব্বির ম্যাচিউর, তাই তো ব্যক্তিগত জীবনে পরিবর্তন আনতে পেরেছেন। তবে কি সবকিছু পাশ কাটিয়ে ভালো পারফরমেন্স করে নির্বাচকদের নজরে আসতে পারবেন তিনি, সে কথা না হয় সময় বলে দিবে। তবে সাব্বিরের এমন আমূল পরিবর্তন তার ভক্তদের জন্য হয়তো ভালো লাগার কারণ হবে। তারা স্বপ্ন দেখে আবারও একদিন SabbirRahman বাংলাদেশের জাতীয় দলের জার্সিতে খেলবেন। Hasnain Khan, sports times.